কেয়ামতের ময়দানে যখন জান্নাতি বান্দারা প্রশ্ন করবে, কোন অপরাধ করেছিলা তোমরা, তোমরা কেন জাহান্নামী হলা? বান্দাদেরকে প্রশ্ন করবে আর বলবে, মা সালাকাকুম ফি সাকার, ও বন্ধু কেন জাহান্নামী হলা? তখন জাহান্নামী বান্দারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিনা ওয়া লাম নাকু নুতঈমুল মিসকিন ওয়া কুন্না নাখুদু মাআল খাইদিন ওয়া কুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন। জাহান্নামী বান্দারা আফসোস করতে করতে বলবেন, আমরা দুনিয়ার মধ্যে আল্লাহর কোরআনকে অস্বীকার করেছিলাম, কোরআনকে ভালোবাসি নাই, আল্লাহর বিধিবিধানগুলোকে মেনে চলে নাই। জাহান্নামী বান্দারা বলবে, ক্বালু লাম নাকু মিনাল মুসাল্লিন, আমরা সঠিকভাবে নামাজ আদায় করে নাই, আমরা নামাজকে অস্বীকার করেছিলাম, নামাজ কায়েমের আন্দোলন করে নাই। যেই দল ক্ষমতায় গেলে নামাজ পড়তে হবে ওই দলকে, ওই ব্যক্তিকে আমরা সাপোর্ট করে নাই। ওই জাহান্নামী বান্দাগুলা জান্নাতীদেরকে বলবে, ওয়ালাম নাকু নুতঈমুল মিসকিন, আমরা অভাবীদেরকে, মিসকিনদেরকে খাদ্য দিতাম না, আমরা শুধু নিজেরাই খেতাম। এখন বর্তমান সমাজে এমন মানুষ আছে কিনা বলেন, যারা শুধু নিজেরাই খায়, অন্যদেরকে খাদ্য দেয় না? এমন মানুষ আছে, অসহায় মানুষ নিজে না খেয়ে থাকে, পার্শ্ববর্তী মানুষগুলা টাকাওয়ালা পয়সাওয়ালা, ওই মানুষগুলা তাদের খোঁজ খবর নেয় না। বরং যদি এতিম মিসকিন অসহায় মানুষদের জন্য আল্লাহ রাব্বুল আলামিন কোন বান্দার মাধ্যমে বাইতুল মাল যদি পাঠান, বরং ওই টাকাওয়ালা মানুষগুলা ওই সম্পদগুলা লুণ্ঠন করে, ঠিক কিনা? এরপরে বান্দা বলবে, শুধু তাই না বন্ধু, ওয়াকুন্না নাখুদু মাআল খাইদিন, আমরা অহেতুক বিতর্ক জড়াতাম, আমরা অহেতুক মানুষের সাথে ঝগড়া বিবাদে লিপ্ত হতাম, একজনের গীবত আরেকজনে বলতাম। যে জায়গায় আমরা আড্ডা দিতাম না কেন ওই জায়গার ভিতরে মানুষের সমালোচনা করতাম, দোকানের মধ্যে মানুষের সমালোচনা করতাম, বিতর্ক সৃষ্টি করতাম, গীবত বলতাম, এক পর্যায়ে মানুষদেরকে হত্যা পর্যন্ত আমরা করে ফেলতাম। তখন কিছু মানুষ যখন আমাদের এই অন্যায়গুলা দেখতো আর আমাদেরকে বলতো, বন্ধু তোমাদেরকে কিয়ামতের ময়দানে রব্বে কারীমের সামনে জবাবদেহি করা লাগবে, বিচার দিনের জন্য তোমরা হুঁশিয়ার হও। ওয়াকুন্না নুকাযযিবু বিয়াউমিদ্দিন, তাদেরকে যখন এই কথাগুলা বলা হতো তারা বিচার দিবসকে অস্বীকার করত আর মানুষদেরকে ঠাট্টা মশকরি করত, কোরআনের আয়াত নিয়ে তারা বিদ্রোহ করত, বিভিন্ন রকম খারাপ মন্তব্য করত। বিচার দিবস বলতে আবার কি? কিয়ামতকে তারা অস্বীকার করত, কিয়ামতের দিনকে তারা বিশ্বাস করত না। যখন আল্লাহ রাব্বুল আলামিনের এই বিচারটা যখন সামনে দেখবে, তাদেরকে ফুঙ্কানো ফুঙ্কানো রব্বে কারীম যখন জিজ্ঞাসাবাদ করবে, ওই জাহান্নামী বান্দারা জান্নাতীদেরকে বলবে, ভাই আমরা এই অন্যায়গুলা করেছিলাম, এই অন্যায়গুলা করার কারণে রব্বে কারীম আজকের এই কঠিন দিনে আমাদেরকে জাহান্নামী করে দিল।